আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি লিটল চ্যাম্পসের বাচ্চাদের ঈদ কালেকশন নিয়ে, ঠিক আছে? ঈদ কালেকশন মানে আপনাদের লিটল চ্যাম্পসে আসতে হবে বাচ্চাদের ড্রেসের জন্য। তো দেখাচ্ছি হচ্ছে এটা মাস্টার্ড কালারের মধ্যে।
এটার মধ্যে আজকে পাঁচটা কালার নিয়ে আসছি, তিনটা ডিজাইন নিয়ে আসছি।
ওকে, পাঁচটা কালার, তিনটা ডিজাইন, সো বুঝতেই পারছেন ভাইরা সব ঈদের কালেকশন নিয়ে চলে আসছে। শুধু আপনাদের এখন অর্ডার করা বাকি আর শপে চলে আসা বাকি, আর হোলসেল যারা নেবেন তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা প্রচুর ঘেরের মধ্যে, বডিতে কোটি স্টাইলে স্টোন ওয়ার্ক থাকবে। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গাউনটা, এটা সিঙ্গেল গাউন তাই না?
এটা সিঙ্গেল গাউন, এটা সিঙ্গেল গাউন, কালার হবে দুইটা এইটার মধ্যে,
এটার মধ্যে দুইটা, ইয়েলো কালার আর একটা হবে পিচ কালার।
পিচ কালার।
প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
মাত্র নয়শো টাকা, একেবারে হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস নয়শো টাকা।
নয়শো টাকা, একেবারে হোলসেল প্রাইস। নয়শোতেই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন,
এটার সাইজটা হবে পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত, মাত্র নয়শো টাকা।
পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত। দামটা পড়ছে নয়শো।
আজকে ভিডিওতে ধামাকা প্রাইসে দিব সবকিছু।
নেক্সটটা দেখাবো, এটা হচ্ছে আপনার কালার গ্রিন কালার।
গ্রিন, এটার সাইজটা হচ্ছে ছয় থেকে নিয়ে বারো তেরো,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? ছয় থেকে নিয়ে বারো তেরো, দাম পড়বে নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এই যে মিষ্টি কালারটা, ঘেরটা অনেক বেশি হবে এটার।
এটার মধ্যে আরেকটা প্রিন্ট, ঘের প্রত্যেকটার একই সেম ঘের,
ওকে, এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র নয়শো টাকা,
কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, একটা হবে ব্রাইট ইয়েলো কালার। প্রাইস পড়বে হচ্ছে নয়শো।
নয়শো, মাত্র নয়শো,
খুব সুন্দর সুন্দর কালার, সেম প্রাইস অনলি নয়শো টাকা।
নয়শো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো।
সাইজটা থাকবে সেম পাঁচ ছয় থেকে নিয়ে একবার বারো তেরো বছর পর্যন্ত।
নেক্সট দেখাচ্ছি এইটা, এটা রেড কালারের মধ্যে স্টোন, মাঝখানে র্যাফেল, ফ্রন্ট সাইডে র্যাফেল, হাতায় র্যাফেল করা আছে এবং এটার সাথে গারারা হবে, সাথে হচ্ছে ওড়না র্যাফেল করা।
এটার সাথে গারার ডিজাইনটা একবার একটু ইউনিক।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে ছয় থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত, সাথে কিন্তু দোপাট্টাও আছে, মাত্র নয়শো টাকা।
ছয় থেকে নিয়ে বারো তেরো বছর বাচ্চাদের জন্য। দামটা কত পড়ছে এটা? নয়শো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার। এটা হচ্ছে হোয়াইটে মিষ্টি কালার, বডিতে কাজ করা, এটা সাইড থেকে ফাড়া।
এটা হচ্ছে স্টার্টিং সাইজটা,
এটার সাথে সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে।
pant cut palazzo two piece এটার মধ্যে।
ওকে, টু পিস।
হ্যাঁ,
এটা হোয়াইটে মিষ্টি, একটা হবে হোয়াইটে পেস্ট কালার। হোয়াইটে পেস্ট একটু দেখাবো। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়বে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
জি,
হোয়াইটে পেস্ট কালার, সেম প্রাইস নয়শো। নেক্সট কালেকশন দেখাচ্ছি,
নয়শো। সাইজটা হবে ছয় থেকে নিয়ে একেবারে টিনেজার আটত্রিশ সাইজ পর্যন্ত।
ছয় থেকে নিয়ে টিনেজার। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে নায়রা, খুব সুন্দর করে কাজ করা আছে, নিচে রাফেল করা, হাতাতেও রাফেল করা, বডিতে এরকম সুন্দর করে কাজ করা, সিকোয়েন্সের কাজ, নিচে রাফেল করা। এটার সাথে গারারা আছে না?
এটার সাথে গারারাও হবে, ওড়নাও হবে। এটা সাইজটা হবে ছয় থেকে নিয়ে একেবারে বারো বছর পর্যন্ত।
ওকে, নিচে ক্রেপ করা, বারো বছর পর্যন্ত। দামটা পড়ছে এটা দুইটা, ক্রিম কালারে মিষ্টি কালার কম্বিনেশন, ক্রিম কালারে পেস্ট কালার কম্বিনেশন।
কালার হবে দুইটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
এটার দামটা পড়ছে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই যে সাথে সেম গারারা, ওড়না হবে, সাতশো পঞ্চাশ,
সাথে ওড়না আছে, মাত্র নয়শো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা।
নেক্সট এটা হচ্ছে কাপ্তানের মধ্যে,
এটা কাপ্তানের মধ্যে হোয়াইট কালার
জি, সাথে ক্রেপ করা প্লাজো, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
প্লাজো। দাম কত পড়ছে ভাই এটা? সাতশো পঞ্চাশ,
সাইজটা হবে পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত।
পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর। নেক্সট আরো কালেকশন আছে আজকে, সব ঈদ কালেকশন, সব ঈদের কালেকশন দেখাচ্ছি। এটা গারারা, এটা হচ্ছে জামাটা, বডিতে কাজ করা এবং এটার সাথেও গারারা থাকছে, তাই না?
জি, এটার সাথেও গারারা আছে, ব্ল্যাক কালার ওড়না আছে ম্যাচিং করা।
ওড়না আছে। দামটা কত পড়বে এটা?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। নেক্সট, পাঁচ থেকে নিয়ে দশ বছর।
সাইজটা হবে পাঁচ থেকে নিয়ে দশ বছর।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা হচ্ছে চারটা কালার হবে প্রিন্ট।
চারটা কালার, মানে প্রিন্ট আর কি।
এটা হচ্ছে বডিতে কোমরে কাজ করা। এটার সাথে কি গারারা?
এটা কিন্তু আলিয়া কাট, হ্যাঁ, গারারা ওড়না, মাত্র আটশো টাকা।
ওড়না। এটার দাম পড়বে আটশো টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা একটা কালার হবে সেম আটশো।
আর এগুলো সাইজগুলো প্রত্যেকটা সেম। এটা সাইজটা থাকবে তিন থেকে নিয়ে আট বছর, তিন থেকে আট বছর, বারবার সাইজটা বলে দেয়।
তিন থেকে নিয়ে আট বছর, তিন থেকে আট বছর। প্রাইসটা পড়বে আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
এটা একটা কালার হবে, এটার সাথেও সেম সালোয়ার, গারারা,
এটা কিন্তু আলিয়া কাট, এবছরের একেবারে আপডেট একটা ডিজাইন, মাত্র আটশো টাকা।
দাম পড়বে হচ্ছে আটশো।
এই যে সাথে দোপাট্টা,
আলিয়া গারারা। আরেকটা হবে এটা, এটার সাথেও সেম গারারা, দামটা পড়ছে এটা আটশো টাকা।
মাত্র আটশো টাকা। যার যেই ডিজাইনটা ভালো লাগে খুব দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওকে, চলে আসবেন লিটল চ্যাম্পস তিন বাই ছেষট্টি ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।